বিসমিল্লাহির রহমানির রাহিম। সারা বিশ্বের মুসলমান ভাইদেরকে আসসালামু আলাইকুম। বর্তমান বিশ্বের সমস্ত মুসলমানগণ অবগত আছেন, ইসরায়েল যেভাবে ফিলিস্তিনের উপর হামলা করে নিরীহ মুসলমানদের হত্যা করছে, এ ব্যাপারে আপনারা সকলেই অবগত। আমি তুরস্ককে ধন্যবাদ জানাই এই কারণে, তুরস্ক ইতিমধ্যেই ইসরায়েলের সাথে সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছেন, যার প্রভাব এখনই ইসরায়েলের মধ্যে পড়তে শুরু করেছে। আমি গোটা মুসলিম বিশ্বের প্রধানদের বিনীতভাবে অনুরোধ করব, আপনারা অল্পই মাত্র 4টি 5টি মাস ইসরায়েলের সাথে কোনো প্রকার ব্যবসা বাণিজ্য করবেন না, আপনাদের পণ্য ইসরায়েলের কাছে বিক্রি করবেন না, ইসরায়েলের কোনো পণ্য আপনারা ক্রয় করবেন না। মাত্র 4-5টি মাস এই কাজটি আপনারা করবেন না। মুসলমান হিসাবে আমি আপনাদের কাছে অনুরোধ জানাই। এতেই দেখবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মুসলমানদের কাছে মাথা নিচু করে আত্মসমর্পণ করবে এবং কি গাজা থেকে সমস্ত সৈন্য প্রত্যাহার করে যুদ্ধ থেকে সরে আসবে। মুসলমান হিসাবে গোটা মুসলমান ভাইদের আমার এই অনুরোধটা রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা ইসরায়েলের কোনো পণ্য কিনবেন না এবং কি ইসরায়েলের কাছে কোনো পণ্য মুসলমানরা বিক্রয় করবেন না। দেখবেন ইসরায়েল না খেয়ে মরবে, আর তখন তারা যুদ্ধ থেকে সরে আসতে বাধ্য হবে। আমি যে সকল ভাইয়েরা ফেসবুক এবং ইউটিউব চালান, তাদেরকে অনুরোধ করব আমার এই ভিডিওটা সারা বিশ্বে শেয়ার করে এবং কি ট্যাগিং করে ছেড়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।